নওগাঁর মান্দা উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রণীত রাষ্ট্র কাঠামো সংস্কার প্রস্তাব ও ঘোষিত ৩১ দফা কর্মসূচি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে লিফলেট বিতরণ ও গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এর আগে সতীহাট এলাকা থেকে মোটরসাইকেল শোডাউনের মাধ্যমে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কর্মসূচি স্থলে যোগ দেন। তেঁতুলিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে সবাই বাজার বাসস্ট্যান্ড এলাকায় এ কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মান্দা উপজেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এম এ মতিন। লিফলেট বিতরণ শেষে বাসস্ট্যান্ড এলাকায় আয়োজিত সমাবেশে তিনি বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং রাষ্ট্রের মৌলিক কাঠামো সংস্কারের দাবিতে বিএনপির ঘোষিত ৩১ দফা জনগণের অধিকার রক্ষার রূপরেখা। তেঁতুলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল নবী হুদার সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে আরও বক্তব্য দেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুল চৌধুরী, সহসভাপতি AKM Nazmul Haque Naju, যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল হোসেন খান, সাংগঠনিক সম্পাদক শামসুল ইসলাম বাদল ও কুমার বিশ্বজিৎ সরকার সহ স্থানীয় নেতারা।
কিন্তু আমরা বলে দিতে চাই, আজকে এই আমাদের যে প্রতীক ধানের শীষ, এই প্রতীক শুধুমাত্র একটি প্রতীক নয় প্রিয় ভাইরা, এই ধানের শীষ হলো গণতন্ত্র পুনরুদ্ধার করবার প্রতীক। এই ধানের শীষ হলো বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করবার প্রতীক।